গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করা এই রেসিপিটা আমাদের দেশে কিন্তু অনেক জনপ্রিয়। মাংস দিয়ে এই ডাউল রান্নাটা গরম গরম ভাত কিংবা পরোটা অথবা নাল রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাংস দিয়ে এই ডাউল রান্নার রেসিপিটা অনেকে ঝামেলা মনে করে, অনেকে আছে ডাউলগুলোকে পারফেক্টভাবে সিদ্ধ করতে পারে না, কেউ আছে আবার ডাউলগুলোকে একদম গলিয়ে ফেলে, এতে করে খেতে কিন্তু ভালো লাগে না। তাই পারফেক্টভাবে ডাউলগুলো যাতে সিদ্ধ হয়ে আসে এবং যাতে করে বেশি গলেও না যায় আর যাতে পারফেক্টভাবে সুস্বাদু হয়, সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome our another back to my channel Asma Kitchen and Vlog. মাংস দিয়ে ডাউলটা রান্না করার জন্য অথবা ডাউলগুলো ভালোভাবে পারফেক্টভাবে সিদ্ধ হওয়ার জন্য ফার্স্টে আমি এখানে কিছু পরিমাণ ডাউল নিয়ে নিলাম আর ডাউলগুলোকে ঠিক এক ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। ডাউলগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিলাম। আর ডাউলগুলো ভিজিয়ে নেওয়ার ফলে দেখো ডাউলগুলো কিন্তু একদম ফুলে উঠেছে। এই ফুলে ওঠার মাধ্যমে ডাউলগুলো কিন্তু খুব অল্প সময়ে সিদ্ধ হয়ে আসে। তাই অবশ্যই ডাউলগুলোকে এক ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে। তোমরা অনেকে আছো ডাউলগুলোকে ভিজিয়ে রাখো না, ডাউলগুলোকে সরাসরি রান্না করে ফেলো, এতে করে ডাউলগুলো ভালোভাবে সিদ্ধ হয় না। তাই ডাউলগুলোকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টার মতো, এতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চুলায় আমি একটা ফ্যান বসিয়ে দিলাম আর সেই ফ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম চারটে আস্ত তেজপাতা, চারটে দারচিনি এবং ছয় থেকে সাতটা এলাচ দিয়ে দিলাম। তার সাথে অ্যাড করে দেব কিছু পরিমাণ লং এবং কিছু পরিমাণ গোলমরিচ। গরম মশলাগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। এই সময় লক্ষ্য রাখবে যাতে করে গরম মশলাগুলো ফুটে না যায়। চুলোর আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। যখন গরম মশলাগুলোকে ভাজবে তখন দেখবে ভালো একটা ঘ্রাণ বের হয়। এখন আমি এখানে দিয়ে দিলাম মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার পর এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। যারা তোমরা জাল খেতে পছন্দ করো চাইলে তোমরা জালের পরিমাণটা আরও বাড়তি দিতে পারো। দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ লবণ। এখন আবারও হালকাভাবে সবগুলো উপকরণ ভেজে নেব যাতে করে পুড়ে না যায়। দিয়ে দিব দুই টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আমি সবসময় কিন্তু আদার সাথে রসুনটা একসাথে বেটে নিই, চাইলে তোমরা আলাদা আলাদাভাবে বেটেও দিতে পারো।
আবারও কিছুক্ষণ ধরে রসুনগুলোকে ভেজে নেব যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সবগুলো মশলা কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, আর এই পানির মাধ্যমে সবগুলো মশলা কিন্তু কষানো হয়ে যাবে। দিয়ে দিব আধা টেবিল চামচ বাটা মশলা। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে লক্ষ্য রাখবে, সবগুলো উপকরণ যদি ভালোভাবে কষানো হয় এতে রান্নাটা কিন্তু অন্যরকম টেস্ট হয়, আর হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন মশলার কোনো গন্ধ থাকে না। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম প্রায় এক কিলোর মতো গরুর মাংস। এখন মাংসগুলোকে উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশাতে হবে যাতে করে পুরোপুরি মশলাগুলো মাংসের গায়ে লেগে যায়। আমি যে প্রসেসে রান্না করতেছি সেম তোমরা কিন্তু এইভাবে রান্না করবে, দেখবে কিন্তু অনেক টেস্ট হবে। তাই অবশ্যই সবাই আমার রেসিপিটা ফলো করবে। এখন মাংসগুলোকে কিছু পরিমাণ কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে কুক করে নেব প্রায় পাঁচ মিনিটের মতন। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো মাংসর গায়ে থেকে অনেকটা পরিমাণে পানি বের হয়ে আসছে। এই পানির মাধ্যমে কিন্তু মাংসগুলো কিছু পরিমাণ সিদ্ধ হয়ে আসবে। পুরোপুরি পানি শুকিয়ে আসার জন্য আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ ধরে কুক করে নেব। আর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো মাংসের গায়ে যে পরিমাণ পানি ছিল পানিগুলো কিন্তু শুকিয়ে আসছে। পানিগুলো শুকিয়ে আসার পর এখন কিন্তু ডাউলগুলো দিয়ে দেব। ডাউলগুলোকে এখন ভালোভাবে মাংস সবগুলো উপকরণ মশলার সাথে মিশিয়ে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট ধরে মাংসগুলোকে ডাউলের সাথে মিক্স করে নিতে হবে যাতে করে পুরোপুরি মশলাগুলো ডাউলের গায়ে লেগে যায়। ডাউলগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছু ফুটন্ত গরম পানি। পানিগুলো আমি আগে থেকে ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখানে কিন্তু ঠান্ডা পানি ভুলেও ব্যবহার করা যাবে না। আর ঠান্ডা পানি যদিও ব্যবহার করেন এতে করে ডাউলগুলো সিদ্ধ হয় না আর মাংসগুলো কিন্তু সিদ্ধ হয় না পারফেক্টভাবে। তাই অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে যাতে করে মাংস এবং ডালগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। চুলোর আঁচটা বাড়িয়ে ঢাকনাটা ঢেকে দিয়ে প্রায় দশ মিনিটের মতন কুক করে নিলাম। আর দশ মিনিট পর ঢাকনাটা উঠানোর পর দিয়ে দিলাম চারটে আস্ত কাঁচামরিচ। পুনরায় আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, প্রায় পাঁচ মিনিটের মতন কুক করে নিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে টমেটো। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডাউলগুলো কিন্তু সিক্সটি পারসেন্ট এই সময় সিদ্ধ হয়ে আসছে।
আর একটা জিনিস লক্ষ্য রাখবে, যখন রান্নার পুরোপুরি ব্লক চলে আসবে এই সময় কিন্তু চুলোর আঁচটা কমিয়ে ডাউলগুলোকে আস্তে আস্তে সিদ্ধ করে নিতে হয়। চুলোর আঁচটা কমিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতন কুক করে নিতে হবে। ঢাকনাটা উঠানোর পর এইবার কিন্তু ডাউলগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। যখন দেখবে ডাউলগুলো ভালোভাবে ফেটে গেছে তখন বুঝতে হবে যে ডাউলগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা দেওয়ার ফলে রান্নার কিন্তু কালারটা অন্যরকম হয়ে আসছে আর ভালো একটা ফ্লেভার চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কুচি করে নেওয়া ধনিয়া পাতা। এখানে আমার পানি কিংবা ঝোলের পরিমাণটা পারফেক্ট আছে, তাই আমি আর কমাবো না। কারণ চুলায় থেকে নামানোর পর যখন রেস্টে রাখবে পাঁচ মিনিটের মতন, তখন দেখবে এর পানির পরিমাণটা কিন্তু আরও কমে আসে নিচ থেকে। আর যেহেতু বারবার গরম করে রুটি পরোটার সাথে খেতে হয়, তাই অবশ্যই কিছু পরিমাণ ঝোলের দরকার হয়, না হলে ডালগুলো একদম গলে যায়, এতে করে খেতে ভালো লাগে না। এখন আমি এখানে দিয়ে দিলাম রসুনের বাগার আর এবং চারটে আস্ত শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি ভেজে দিলাম। আর অবশ্যই এইভাবে ডাউল রান্নার ক্ষেত্রে শুকনো মরিচটা ব্যবহার করতে হয় এবং রসুনের বাগারটাও দিতে হয়, এতে করে পারফেক্টভাবে টেস্টটা চলে আসে। এইভাবে গরুর মাংস কিংবা খাসির মাংস অথবা মুরগির মাংস দিয়ে বুটের ডাউল রান্না করলে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে এবং ডাউলগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। আর রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়, দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক টেস্ট। ঈদ স্পেশালে কোরবানি মাংস দিয়ে ডাউল রান্না এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে নিবে আর গরম গরম ভাত কিংবা রুটির সাথে খাবে, দেখবে অনেক ভালো লাগবে। এই রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।